নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে Abhishek Banerjee মানে তথাকথিত ভাইপো জিতে যাওয়ার পরেও কিন্তু হাইকোর্টে হাইকোর্টে তাকে কিন্তু ছাড়ছেন না তার প্রতিদ্বন্দ্বী থাকা bjp র ববি অর্থাৎ অভিজিৎ দাস। কারণ অভিযোগ একটাই যে ছাপ্পা ভোটে জিতেছেন Abhishek Banerjee. তাই ভাইপো হাজার খুশি হলেও চিন্তায় আছেন, সময় চেয়েছেন দশই জুন অবধি। আর সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বারবার বলেন, যেহেতু শুভেন্দু অধিকারী বলেন এক নয় পাঁচ ছয়, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছেন উনিশশো ছাপ্পান্ন ভোটে। এটা নিয়ে শুভেন্দু অধিকারী বারংবার বলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস বলে যে শুভেন্দু অধিকারী নাকি এটা জোর করে জিতেছেন, রিগিং করেছেন, অমুক করেছেন, হারিকেন জ্বালিয়েছেন বা কি নিভিয়েছেন, করে করেছেন। কিন্তু এখনো পর্যন্ত শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এই মামলা নিয়ে হাইকোর্টে লাফালাফি নড়ানড়ি আপনারা কি দেখেছেন? আমরা দেখিনি, অন্তত আমার চোখে পড়েনি যে এই মামলায় কি হচ্ছে, শুনানি হচ্ছে, এই মামলা দৌড়চ্ছে, হাইকোর্টে চলে গেছে এবং সেখান থেকে সুপ্রিম কোর্টে যাচ্ছে। যেরকমভাবে কোনো মামলা হলেই দেখবেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী চটচট করে হাইকোর্ট সুপ্রিম কোর্ট চটচট করে চলে যান, মানে যেন টাকাটা তো দিচ্ছে সরকারি টাকা, মানে আমাদের টাকা, তাই যেখানে খুশি মামলা নিয়ে যাওয়া যায়, সে আপনি ওই দুর্নীতিতে নিয়োগ সংক্রান্ত দুর্নীতি হোক বা যাই হোক। তো এই সমস্ত কিছু আমরা দেখা দেখিনি কোনোদিন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এই এক নয় পাঁচ ছয় যে জেতা, অর্থাৎ শুভেন্দু অধিকারী জিতেছেন তার বিরুদ্ধে গেছেন। কিন্তু তার ভাইপো মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো Abhishek Banerjee, যিনি ডায়মন্ড হারবারে দাঁড়িয়ে দশ লক্ষ আটচল্লিশ হাজার দুশো তিরিশ ভোট পেয়েছিলেন, এই দশ লক্ষ আটচল্লিশ হাজার দুশো তিরিশ ভোট পেয়ে বিরাট ভোটে জিতেছেন তিনি, কারণ সাত লক্ষের ওপরে ভোটে জিতেছেন তিনি Abheejit Das Bobby বা bjp র ক্যান্ডিডেট চেয়ে। তাই তিনি সেটা নিয়ে খুব করে ফলাও করেছিলেন, সবচেয়ে বেশি ভোটে জিতেছেন তিনি। কিন্তু বারংবার চিৎকার করে বলে এসেছেন Abheejit Das Bobby যে এই জিত আসলে জিত নয়, এই জিতের আড়ালে রয়েছে ছাপ্পা ভোট, এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে হাইকোর্টে তিনি রিট পিটিশন করেন। এবং তার এই মামলা যেটা শুনানি এর আগে হয়েছিল, সেই শুনানিতে বিল্বদল ভট্টাচার্য মানে যিনি এই আইনজীবী অর্থাৎ অভিজিৎ দাস ববির আইনজীবী, তিনি ঠিক কি বলেছিলেন, মানে আগে কি বলেছিলেন দেখুন।
ববি দাস মহাশয়, যিনি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে লাস্ট লোকসভা নির্বাচনে প্রতি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তিনি তো একটি ইলেকশন পিটিশন ফাইল করেছিলেন হাইকোর্টের কাছে, তো যাতে যিনি বিজয়ী ঘোষিত হয়েছেন ওই লোকসভা থেকে তাকেও পার্টি করা আছে। তো আজকে মামলাটি এসেছিল, এর আগে আপনারা তো জানেন মামলাটি রিলিজ হয়েছিল, যে ঘরে যে মাননীয় বিচারপতির কাছে ছিল উনি রিলিজ করেছিলেন ওনার পার্সোনাল গ্রাউন্ডে। তো তারপরে আজকে পুনরায় শুনানির জন্য অনারেবল জাস্টিস সুগত মজুমদারের কাছে মামলাটি আসে শুনানির জন্য। তো আজকে শুনানি করার পরে মাননীয় বিচারপতি অর্ডার পাস করেছেন নোটিশ ইস্যু করেছেন, সমস্ত যারা রেসপন্ডেন্ট আছে তাদের উপরে নোটিশ ইস্যু করেছেন। উনি স্যাটিসফাইড হয়েছেন যে ইলেকশন পিটিশনটা মানে স্যাটিসফাই করছে আপনার রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টের প্রভিশনগুলোকে। তার সাথে আমরা চেয়েছিলাম হচ্ছে যে নির্বাচনের যত ডকুমেন্টস আছে, ইনক্লুডিং the C C T V footages R D V R records যা আছে, এই ডিজিটাল রেকর্ডসগুলো সমস্ত প্রিজার্ভ করার জন্য ইলেকশন কমিশন অফ India R district election officer, মানে ওখানকার যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এই দুজনের ওপরেও একটি নির্দেশ আজকে জারি করা হয়েছে আদালতের তরফ থেকে। তো আমাদের তো প্রাইমারি গ্রাউন্ড হচ্ছে যে এই নির্বাচন, আমার মক্কেলের যে গ্রাউন্ড, যে এই নির্বাচন যেটা হয়েছে এটা নির্বাচনের নামে একটি ফার্স হয়েছে, কারণ নির্বাচন ঠিকমতো করতেই দেওয়া হয়নি এবং বিভিন্ন করাপ্ট প্র্যাকটিসের অভিযোগ উনি এনেছেন। যিনি যাকে বিজয়ী ঘোষিত করা হয়েছে Abhishek Banerjee, সেই অভিষেক ব্যানার্জি বা তার যারা সমর্থক আর কি, তাদের বিরুদ্ধে যে কিভাবে নির্বাচন জেতা হয়েছে, কিভাবে ভুয়ো ভোটার দিয়ে ভোট দেওয়া হয়েছে, কিভাবে সিসিটিভি ক্যামেরাগুলোকে ঘুরিয়ে রাখা হয়েছিল, তারপরে কিভাবে ওনার নামটাকে ঢেকে দেওয়া হয়েছিল ইভিএম এর যে মেশিনের যে মানে যে বাটনসগুলো থাকে সেই জায়গাগুলোতে। তো দেখা যাক, সত্যি সামনে আসতে তো সময় লাগে, তবে সময়ের সাথে সাথে সত্যি আপনারা সবাই দেখেছেন এই কয়েকদিন আগেও মাননীয় Supreme Court of India S S C ম্যাটারে কি নির্দেশ দিয়েছে আর কি। তো দেখা যাক সত্যি উদ্ঘাটন কতটা হয় বা যেটা সত্যি সেটা কি সেটা দেখা যাক, মানে এই মামলা যত অগ্রগতি হবে তার সাথে সাথে আমরা আরো দেখতে পারবো।
এই রায়ের ফলে কি আরো বিপাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়?
এটা পলিটিক্যাল স্টেটমেন্ট হবে, আমি আইনজীবী, আমার মক্কেল পলিটিশিয়ান, তো সেটা ওনাকে জিজ্ঞেস করুন, উনি বলতে পারবেন।
আজকে ইলেকশন কমিশনের ইলেকশন কমিশন নাকি ধমক খেয়েছে এমনটা শোনা যাচ্ছে।
কোনো নোটিশ এখনো অবধি তো ইলেকশন কমিশনের উপরে ইস্যুড হয়নি, আজকের অর্ডারেই ইস্যুড হলো। বাট ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে আইনজীবী ছিলেন আর কি, তো উনি কিছু বলার চেষ্টাও করছিলেন। তো তখন মাননীয় বিচারপতি ওনাকে বলেছেন যে আপনার কিছু, উনি ভার্চুয়ালি বলছিলেন, তো মাননীয় বিচারপতি বলেছে যে আপনার বলার থাকলে আপনার যেটা সময় সেই সময় আপনি বা সেই সুযোগ যেটা মানে নিয়ম অনুযায়ী পাওয়া যায় সেই মতো এসে আপনি হাজির হয়ে বলুন।
দেখলেন, এরপরে গতকাল এই মামলার আরো একবার শুনানি হয় এবং সেখানে গিয়ে কিন্তু একটা বিরাট টার্নিং পয়েন্ট তৈরি হয়, কারণ এবারে সময় চাইছেন Abhishek Banerjee এবং সেটা বিল্বদল ভট্টাচার্য এবং Abheejit Das Bobby কি বলছেন একবার শুনুন।
এই মামলা এই বিষয়টা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিটিশনটা ছিল, কি হলো?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে মামলা ছিল ইলেকশন পিটিশনটা কি হলো?
আপনারা তো সকলেই অবগত আছেন যে আগের বার যে মামলাটি হয়েছিল, মামলাতে অলরেডি নির্দেশ দেওয়া হয়েছে যে সিসিটিভি ফুটেজ আর ইলেকটোরাল রেকর্ডস যা যা আছে ডায়মন্ড হারবার পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির, সেগুলো সমস্ত প্রিজার্ভ করে রাখার অর্ডার হয়েছিল। মামলাটি নোটিশ ইস্যু করার পরে আজকে রিটার্নেবল ছিল। আজকে যারা বিভিন্ন পার্টি তারা অ্যাপিয়ার করেন, ডায়মন্ড হারবারের বর্তমান যিনি এমপি, মানে যার অপসারণ চেয়ে এই মামলাটি আমার মক্কেল অভিজিৎবাবু করেছেন, মিস্টার অভিজিৎ ববি দাস, যিনি অ্যালিগেশন এনেছেন যে করাপ্ট ইলেকটোরাল প্র্যাকটিস করে ডায়মন্ড হারবারে নির্বাচন হয়েছিল এবং তার ফলে বর্তমান যিনি ওখানে এমপি আছেন উনি নির্বাচিত হয়েছিলেন, তিনিও আজকে অ্যাপিয়ার করেন তার আইনজীবীর মাধ্যমে। তো রিটার্ন স্টেটমেন্ট ফাইল করার জন্য টাইম চেয়েছেন ওনারা, তো ওনারা রিটার্ন স্টেটমেন্ট ফাইল করবেন দশই জুন মামলা আবার থাকবে। রেকর্ডসগুলো তো প্রিজার্ভড আছেই, যেহেতু আদালত নির্দেশ দিয়েছে, সিসিটিভি ফুটেজগুলো প্রিজার্ভড আছে। তো দেখা যাক যত অগ্রগতি হবে, সত্য যেটা সেটা সামনে আসবে, যেটাই সত্যি হোক আর কি। তো আজকে এই অবধি হয়েছে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকেও আইনজীবী অ্যাপিয়ার করেছেন, অন্যান্য যারা পার্টি আছেন, ক্যান্ডিডেট আছেন, তাদের তরফ থেকেও আইনজীবীরা অ্যাপিয়ার করেছেন। তারা রিটার্ন স্টেটমেন্ট ফাইল করতে চেয়েছে, এবার দেখা যাক রিটার্ন স্টেটমেন্টে তারা কী ভার্সন দেন। এই আজকে এই অবধি হয়েছে, বাকিটা অভিজিৎবাবু আছেন, অভিজিৎবাবু বলবেন।
তুমি ইংরেজিতে বলে দিন,
<laughs> না, ইলেকশন কমিশনের আইনজীবী নোটিশ সার্ভিস তো হয়েছে, তো আজকে ইলেকশন কমিশনের আইনজীবী অ্যাপিয়ার করেছিলেন, আগের দিন তো করেছিলেন নোটিশ সার্ভিস হওয়ার আগে। আজকে উনি অ্যাপিয়ার করে উনি বলেন যে উনি নাকি অ্যাপ্লিকেশন টেক আউট করবেন, অ্যাপ্লিকেশন টেক আউট করে বলবেন যে ইলেকশন কমিশন এখানে পার্টি হওয়ার দরকারই নেই, নেসেসারি পার্টি নয়। তো এটি বলেছেন, এই বক্তব্য রেখেছেন। দেখা যাক ওনারা কি অ্যাপ্লিকেশন ফাইল করেন। এই অবধি।
ইংরেজিতে একটু বলে দিন।
ইংরেজি।
কেসের ডেট ছিল, আপনারা নিশ্চয়ই জানেন যে আগের বার আমি যখন কেসটা ফাইল করি অভিষেকের এই ছাপ্পা ভোটের বিরুদ্ধে, ছাপ্পা ভোটের জেতার বিরুদ্ধে, তা একই সঙ্গে ছখানা ইলেকশন পিটিশন হয়, কিন্তু অন্য সাথে রিলিজ করে দিচ্ছেন, উনি কেসটা ছেড়ে দিয়ে বেরিয়ে আসেন। তারপর আবার আমাদের অ্যাপ্লিকেশন করে আমাদের আবার নতুন যিনি বিচারপতি সুজ সুগত মজুমদার, ওনার আসেন, ওনার উনি গত পাঁচই এপ্রিল উনি সমস্ত ইলেকশন ইলেক্টেড রিলেটেড মেটেরিয়ালসকে প্রিজার্ভ করতে বলেন, যেমন E V M machine, camera, C C T V footage, যা ডকুমেন্টস আছে। এবং আজকে ডেট ছিল, আজকে ডেটে যারা সব সব পক্ষই হাজির ছিল এবং যিনি যার বিরুদ্ধে আমাদের কেসটা করা হয়েছে অভিষেক ব্যানার্জির আইনজীবীকে বলা হয়েছে উনি তার উত্তরটা দেবেন আগামী দশই জুন ডেটটা রাখা হয়েছে, কেসের ডেট রয়েছে আগামী দশই জুন। সবথেকে বিষয় বড় বিষয় যেটা হচ্ছে যে ইলেকশন কমিশনের অ্যাক্টিভিটিস নিয়ে, এর আগে দুবারই যখন নোটিশ সার্ভ হয়নি ইলেকশনের প্রতিনিধি নিজের উদ্যোগে, আমরা জানি না কেন কারণটা, আমি বারবার যেটা বলছি যে ইলেকশন কমিশনের সহযোগিতায় Abhishek Banerjee ছাপ্পা ভোটটা করিয়েছে, সেইটাই যেন বারবার প্রমাণ হচ্ছে। ইলেকশন কমিশনের প্রতিনিধি হাজির এবং আজকে আবার উনি নাকি কেস থেকে ডিট্যাচ হতে চান।
কারণ এই কেসের সঙ্গে নাকি ইলেকশন কমিশন সম্পর্কিত নেই। আপনি চিন্তা করুন, ইলেকশন কমিশন হচ্ছে, পিটিশন করেছি আমরা, সেখানে ইলেকশন কমিশনের প্রতিনিধি বলছে ইলেকশন কমিশন নাকি এখানে পার্টি করা যাবে না। তা কি পরিস্থিতি, কোথায় একটা প্রহসনের জায়গায় নিয়ে যাচ্ছে যে এই ডায়মন্ড হারবারের নির্বাচনটাকে এবং তার নির্বাচন পরবর্তীকালে আমাদের কেসটাকে ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন। তা দেখা যাক দশ তারিখে কেসের ডেট আছে দশই জুন, তখন দেখা যাবে যে কি হয়।
শুনলেন, বিল্বদল ভট্টাচার্য কিন্তু পরিষ্কার করে বুঝিয়ে দিলেন যে দশই জুন অবধি সময় চেয়েছেন অভিষেক ব্যানার্জির আইনজীবী, মানে তিনি দেবেন সমস্ত কিছু তথ্যপত্র দেবেন। এদিকে নির্বাচন কমিশনের যিনি আইনজীবী ছিলেন তিনি জানিয়েছেন যে এই মামলা থেকে নির্বাচন কমিশনকে যেন বার করে রাখা হয়। এর আগে তাকে যখন ডাকা হয়নি তখন তিনি পৌঁছেছিলেন বলেই অভিযোগ, এবং এই অভিযোগগুলো মারাত্মক যে কেন উপযাচক হয়ে তিনি চলে গিয়েছিলেন আগে, কেনই বা তিনি বলছেন যে তাকে পার্টি রাখা যাবে না। যেহেতু এই নির্বাচনে যে ঘোটালার অভিযোগ আসছে, এই অভিযোগে নির্বাচন কমিশন তো ক্লিন থাকতে পারে, তার তো উচিত এখানে যাওয়া, গিয়ে বোঝানো যে না না আমাদের কোনো দোষ নেই, যদি ছাপ্পা হয়ে থাকে যা কিছু হয়েছে তার জন্য দায়ী যিনি জানিয়েছেন, যিনি করিয়েছেন তারা। কিন্তু এখানে নির্বাচন কমিশনকে নিয়ে যেন একটা প্রশ্ন উঠে গেছে সাধারণ মানুষের মনে, অর্থাৎ কেন নির্বাচন কমিশনের যিনি আইনজীবী তিনি গিয়ে বললেন বা কেন নির্বাচন কমিশন কেন জানাচ্ছেন রাজ্য নির্বাচন কমিশন যে আমাদের এইখান থেকে মুক্তি দেওয়া হতো, আমরা এই মামলার মধ্যে পার্টি হব না, কেন? এর আগে কেন বারবার তাদের ডাকা না হলেও উপস্থিত হচ্ছে না? এটা বিরাট অভিযোগ। এবং এই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু একটা কথা বলা যেতে পারে যে সেটা হচ্ছে সাধারণ মানুষের মনে সন্দেহ আসবে যে নির্বাচন কমিশন মানে রাজ্য নির্বাচন কমিশন কি বকলমে সাপোর্ট করছিলেন অভিষেক ব্যানার্জিকে? এই প্রশ্নটা উঠবে, কারণ এই প্রশ্ন ওঠাটা খুব স্বাভাবিক, পরিস্থিতি যেদিকে যাচ্ছে সেদিকে দাঁড়িয়ে এই প্রশ্ন ওঠা স্বাভাবিক। এবারে Abhishek Banerjee কিন্তু বলেছেন, মানে তার আইনজীবী বলেছেন দশই জুন তিনি এসব ব্যাপারে কাগজপত্র দেবেন বা বলবেন। দশই জুন অবধি আমরা অপেক্ষা করে থাকবো, কিন্তু তার সঙ্গে সঙ্গে একটা প্রশ্ন উঠছে, এই লড়াইটা কিন্তু ছেড়ে দেননি Abheejit Das Bobby, অর্থাৎ লড়াই চলছে। আজ পর্যন্ত আমরা দেখলাম দু হাজার চব্বিশে যারা যারা দাঁড়িয়েছিলেন, যারা যারা হেরে গেছেন, সেখানে কোথাও কিন্তু কেউ দ্বিতীয়বার লড়াই লড়েননি, কিন্তু এই Abheejit Das Bobby টানা লড়ে চলেছেন, যদিও তার যে সিকিউরিটি ছিল সেটাকে তুলে দেওয়া হয়েছে এবং সেটা নিয়ে একটা বিরাট বড় আলোড়ন তৈরি হয়েছিল এই রাজ্য জুড়ে। জানেন আপনারা, আমি সেটা নিয়ে একটা প্রতিবেদন করেছিলাম যে কেন তুলে নেওয়া হলো এবং কেনই বা যে সমস্ত নেতারা লড়াই লড়ছেন, কারণ Abheejit Das Bobby কিন্তু অভিষেক ব্যানার্জির সঙ্গে লড়াই লড়ছেন, একদম কি বলবো ছাড়ছেন না। যেদিন লড়াইয়ের ময়দানে তাকে দাঁড় করানো হয়েছিল, একেই দেরি করে দাঁড় করানো হয়েছিল, কেন দেরি করে দাঁড় করানো হয়েছিল, কেন দেরি করে টিকিট ঘোষণা করা হলো, এসব কিছু প্রশ্ন রয়ে গেছে। এই কেনর উত্তর আমরা জানি না, কিন্তু তিনি দাঁড়িয়ে যে লড়াইটা লড়েছিলেন এবং ওই ব্যাপক হার যেটাকে বলা হয়েছে, সেই হারটা যে তার ব্যাপক হার হয়নি, তাকে যে আটকানো হয়েছিল বুথে বুথে, সেগুলো রেকর্ডিং অনেক আমরা দেখেছি, কিন্তু ভোট যে হয় এটা নিয়ে তার যে আদালতের লড়াই, এই লড়াই কিন্তু তিনি ছাড়ছেন না। আর হাইকোর্টে যেভাবে তিনি ঘিরে ধরছেন ভাইপোকে, সত্যি দেখার মতো। কারণ এরপরে কি হবে, এটার দিকে সবার নজর রয়েছে কি হবে। যদিও এর আগে এই মামলাটা এতদিন চলতো না, কারণ তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ এই রাজ্যে এটা হয়ে গেছে। এই মামলাটায় পার্টিকুলারলি কেন হয়েছে জানি না আমরা, আদালতের ব্যাপার আদালত বুঝবেন কেন জজ সাহেব এই মামলাটাকে নিয়ে এগোননি, কেনই বা সরে গেলেন, এই সমস্ত প্রশ্ন উত্তর এগুলো আমরা পরে খুঁজবো। কিন্তু গতকাল যা হয়েছে তাতে একটা কথা বলা যেতে পারে যে হেডলাইন হচ্ছে জায়গায় জায়গায় যে দশই জুন অবধি কিন্তু সময় চাইছেন Abhishek Banerjee, তিনি তারপরে জবাব দেবেন। একদিকে দুর্নীতি মামলা, আরেকদিকে এই ছাপ্পা ভোটের মামলা, চারিদিকে মামলায় মামলায় জর্জরিত হয়ে যাওয়া ভাইপো এবার কি বেরিয়ে যাবেন, নাকি তার এই লোকসভায় জেতাটা আরও একবার তাকে জিতে প্রমাণ করতে হবে যে হ্যাঁ তিনি ঠিকভাবে জিতেছেন, নাকি হেরে প্রমাণ করবেন যে সেদিন ঠিক ছিল না? এই প্রশ্ন আর এই উত্তর নিয়ে আমরা ভাবতে থাকবো, কারণ এই রাজ্যে ভোট হয় কি হয় না সেটা আপনি আপনার এলাকা দেখে বুঝে গেছেন। পঞ্চায়েত ভোট করতে গেলে কি হয় সেটা আপনারা জানেন, পৌরসভা ভোট করতে গেলে কি হয় আপনারা জানেন। তাই আপনাদের নতুন করে বলার কিছু নেই, কারণ তাহলে মায়ের কাছে মাসির গল্প করে দেওয়া হয়ে যাবে। আপনারা সবাই জানেন যে বাংলার বুকে কিভাবে ভোট হয়, কিন্তু একটা কথা শেষকালে আমি বলে রাখছি আপনাকে, সবাই ভোটে দাঁড়ায়, ভোটে যা ফয়সলা হয় তারপর যে যার মতো চলে যায়। অভিযোগ তোলে যে আমি হেরে গেছি, আমাকে হারানো হয়েছে, কিন্তু লড়াইটা কেউ লড়ে না। যেভাবে বাংলার মানুষ বলেছিল দু হাজার একুশে নির্বাচনের পরে রিকাউন্টিং এর জন্য কেন চেঁচাচ্ছেন না দিলীপ ঘোষ, সব জায়গায় রিকাউন্টিং হোক, সেদিন সবাই চুপ করেছিল। শুধুমাত্র যারা যারা যেখানে যেখানে রিকাউন্টিং করেছেন তারা সেখানে সেখানে জিতেছেন। ভাবার ব্যাপার, এই লড়াইটা লড়ছে না কেন? Abheejit Das Bobby কিন্তু এখনো লড়ে যাচ্ছে। আপনি কি ভাবছেন এই লড়াই লড়া উচিত নয় নাকি উচিত? জানাবেন কিন্তু। আপনার উত্তরের অপেক্ষা আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে যদি মনে হয় হ্যাঁ এই প্রতিবেদনটা সব জায়গায় ছড়ানো দরকার আছে, তাহলে অবশ্যই প্রতিবেদনটাকে মাত্র একশো জনকে শেয়ার করবেন। আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং নতুন এসে থাকলে চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। চলুন আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Rudra Barta. নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।